চোদ্দই সেপ্টেম্বর রবিবার Japan এর রাজধানী টোকিওর ওটা সিভিক হল এপ্রিকোতে অনুষ্ঠিত হল ইসলামিক কনফারেন্স দু A Night of Quranic Reflections শিরোনামে আয়োজিত এ কনফারেন্সের মূল বক্তা ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী। অনুষ্ঠানটি আয়োজন করে Japan মুসলিম কমিউনিটি এবং
Japan Doshdik এনপিও।
কনফারেন্সে Japan প্রবাসী মুসলিম কমিউনিটির বিশিষ্টজন ও প্রবাসীরা অংশগ্রহণ করেন। বক্তব্য রাখেন টোকিওস্থ বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী, হাফেজ সাবের আহমদ, দশদিক সম্পাদক সানাউল হক। কমিউনিটির পক্ষ থেকে ডক্টর আজহারিকে ক্রেস্ট ও ফুলেল শুভেচ্ছা জানান লিয়াকত হোসেন, শহীদুল ইসলাম নান্নু, শাহিন চৌধুরী এবং সানাউল হক। এটি ডক্টর মিজানুর রহমান আজহারির ডক্টর আজহারি তার আলোচনায় কুরআন হাদিসের আলোকে জীবন গঠন ও কুরআন গবেষণার গুরুত্ব নিয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।
পানে দ্বিতীয় সফর।
এ কনফারেন্সে দিশারি শিল্পী গোষ্ঠী ইসলামী সঙ্গীত পরিবেশন করে। ডক্টর মিজানুর রহমান আজহারির মোনাজাতের মাধ্যমে কনফারেন্সের সমাপ্তি ঘটে।